নমস্কার, মনি রেমেডিসে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের জীবনের নিত্যদিনের দুঃখ, কষ্ট আর সমস্যা থেকে মুক্তি পেতে আমরা কত কিছুই না করি, কিন্তু শ্রীমা সারদা দেবী এমন এক সহজ পথ দেখিয়ে গেছেন যা শুনলে আপনারা অবাক হবেন। মা বলছেন, রাতে শুয়ে মাত্র 10 বার একটি মন্ত্র জপ করলেই আপনাদের জীবনের সব সমস্যার সমাধান হবে। কি সেই মন্ত্র, কিভাবে জপ করব? এই প্রসঙ্গে শ্রীমা সারদা দেবীর দেওয়া অমূল্য উপদেশ আজ আমরা বিস্তারিতভাবে শুনব। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। তাহলে চলুন শুনে নিই মায়ের কথা। শ্রীমা সারদা দেবী 1853 সালে 22শে ডিসেম্বর জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মা ছিলেন ভক্তিময়ী শ্যামা সুন্দরী দেবী। অত্যন্ত দরিদ্র পরিবারে জন্মেও খুব ছোট থেকেই তিনি জীবনের নানা ওঠাপড়া দেখেছেন। সংসারের ভার নিজেই কাঁধে তুলে নিয়েছিলেন। তিনি ছিলেন ধৈর্যশীলা এক রমণী। 5 বছর বয়সে ঠাকুরের সঙ্গে তার বিবাহ হয়। শ্বশুরবাড়িতে গিয়েও তাকে বহু বাধা বিঘ্ন নানান পরিস্থিতির মধ্যে দিয়ে জীবন কাটাতে হয়েছে। আশ্চর্যজনকভাবে এত কষ্টের মধ্যেও তার মধ্যে আনন্দের এতটুকু ঘাটতি দেখা যায়নি। শ্রীমা নিজেই সেই কথা বলেছেন, আমার জীবন ছিল সদানন্দময়, কখনো আমি দুঃখ কী জিনিস বুঝিনি। আমরা আজ সামান্য কিছুতেই কষ্ট পাই, দুঃখ পাই, দুঃখটাকেই বেশি করে দেখি, কিন্তু মা ত্যাগ ও তপস্যার মাধ্যমে এই আনন্দ লাভ করেছিলেন। তার জীবন আমাদের কাছে একটি দৃষ্টান্ত স্বরূপ। কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে সহ্য করতে হয়, কিভাবে সব পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলতে হয়, মা আমাদের হাতে কলমে শিখিয়ে গেছেন। তিনি বলতেন, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন। তার আশ্বাস ছিল, দুঃখ বিপদ আমাদের আসবে, কিন্তু তা পায়ের তলা দিয়ে চলে যাবে। কিন্তু এর জন্য আমাদের কি করতে হবে, চলুন শুনে নিই। দীক্ষা, বীজ মন্ত্র, অনুশীলন এবং ইষ্টের স্বরূপ, এই সমস্ত বিষয়ে শ্রীমা সারদা দেবী অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু উপদেশ দিয়েছিলেন। মা বলেছেন, দীক্ষা নিলে কল্যাণ হয়। ভগবানকে যে মূর্তিতেই ভাবা হোক, যেভাবেই ডাকা হোক, একদিন না একদিন তাকে পাওয়া যাবেই। তবে যার যেমন আধার, সেই আধারের অনুকূল বৃষ্টি পড়লে ফল দ্রুত হয়। তিনি ঠাকুরকে জানিয়েছিলেন যে সরস্বতী পুজোর পর তিনি নানা দেবদেবীর মূর্তি দেখতে পেতেন এবং তাদের মাথায় বীজ মন্ত্র দেখতে পেতেন। সেই বীজ তিনি জপ করতেন। ঠাকুর বলেছিলেন, পরে হরেক রকমের লোক আসবে, তাদের ভেতর এগুলি ছড়িয়ে দিও। মা বলতেন, যারা রজগুণী সন্তান তাদের মাতৃতন্ত্রে দীক্ষা ভালো। মা বলে ডাকতে ডাকতে মনের কালি মুছে যায়। আবার মেয়েরা নারায়ণকে পতিরূপে ধারণা করলে সহজে সিদ্ধি পাবে। দীক্ষা দেওয়ার পর মা সবসময় সন্তানদের বলতেন, জপ তপ করো, জপে চিত্তশুদ্ধি হয়, চিত্তশুদ্ধি হলে ভগবানের কৃপা হয়, ভক্তি লাভ হয়, ভগবানের ভক্তি শান্তির পথ। মা বলছেন, সাধন, ভজন, তীর্থ দর্শন, অর্থ উপার্জন সব প্রথম বয়সে করে নিতে হয়। যদি মন শুদ্ধ হয় তাহলে ধ্যান ধারণা সব হবে, দর্শনও হবে। মন শুদ্ধ হলে জপ করতে বসলেই আপনা হতেই ভিতর থেকে নাম উঠতে থাকবে। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের জন্য যাদের হাতে সময় কম, তাদের উপায় কি? একবার শিলং প্রবাসী শশধর মজুমদার শ্রী মায়ের কাছে তার সমস্যার কথা বলেন। তিনি বলেন, চাকরি করতে হয়, সময় কোথায়? তখনই মা বললেন সেই মন্ত্রের কথা, যা আমাদের সব সমস্যার সমাধান। মা বলছেন, তোমরা তো চাকরি করো, তোমাদের কি করে সময় হবে? মন স্থির করে 10 বার জপ করলেই লক্ষ জপের কাজ হবে। মা আরও সহজ করে দিলেন, রাতে বিছানায় শুয়েও ধ্যান করবে, জপ করবে। যে ইষ্টমন্ত্র ধারণ করছো সেই ইষ্টমন্ত্র 10 বার রাতে বিছানায় শুয়ে জপ করো, তাহলেই কাজ হবে। দরকার শুধু মন একাগ্রতা, মনই আসল। মা বলেছেন, মন যদি শুদ্ধ হয় তাহলে সব হবে। তাই আমরা সারাদিন সময় না পেলেও রাতে শুয়ে খুব মন দিয়ে মাত্র 10 বার আমাদের ইষ্টমন্ত্র জপ করলেই জীবনের সমস্ত সমস্যা দূর হবে। এই কথা স্বয়ং মা সারদা দেবী নিজেই বলেছেন। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মায়ের চরণে প্রণামের সাথে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।